আসসালামু আলাইকুম। আমি তালের বড়া বানাবো, তার জন্য আমি তাল নিয়েছি, নারকেল দিয়েছি আর চিনি দিয়ে রেখেছি। এটা এখন মাখিয়ে রেখে দেব। চিনিটা গুললে তারপর আমি বড়াটা বানাবো। আমি চিনি, নারিকেল আর তাল মিক্সড করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি ময়দা দিয়েছি। ময়দা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমার ব্যাটারটা দেখতেই পাচ্ছেন এমন হয়েছে। আপনারা চাইলে আর একটু শক্তও করতে পারেন, আবার এরকম রাখতে পারেন, এতে বড়ার সমস্যা হবে না। আমি আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দেবো বানানোর সময়। আমার মাখানো হয়ে গেছে। বড়াটা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বানিয়ে নেবেন। এটা আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার চিনিটা একটু কম হয়েছিল, পরে আমি আবার একটু চিনি দিয়েছি, ওটা দেখানো হয়নি। আপনারা আপনাদের আপনারা যে যে পরিমাণে মিষ্টি খান সেই পরিমাণে মিষ্টিটা দিবেন। এভাবে দিলে বড়াটা ফুলে উঠবে। এটা দেখো, এটা দেখো, এটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছি আপনাদের ভিডিওটা দেখানোর জন্য। আর একবার দেখিয়ে দিলাম। রেখে দাও, তারপর ভালো। এই দেখুন বড়াটার লুক। এভাবে আমি বড়াগুলো তুলে নিব। আমার বড়াগুলো হয়ে গেছে। এরকম কালার হলে আপনারা তুলে নেবেন। আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আর একবার দেখিয়ে দেব। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে বড়াটা দিচ্ছি। এই জন্য ক্যামেরাটা একটু লড়াচড়া করতেছে। আমার দেওয়া শেষ। আমার তালের বড়া বানানো শেষ। দেখুন বড়াটা কেমন নরম হয়েছে। আপনারা যদি ময়দা দিয়ে বানান তাহলে এরকম নরম হবে, এরকম মুসমুসে হবে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন তালের বড়াটা কেমন মুচমুচে হয়েছে এবং নরম হয়েছে। আপনারা চাইলে ময়দা দিয়ে বানাইতে পারবেন। আমার বড়াগুলো বানানো শেষ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। আমি তালের বড়া বানাবো, তার জন্য আমি তাল নিয়েছি, নারকেল দিয়েছি আর চিনি দিয়ে রেখেছি। এটা এখন মাখিয়ে রেখে দেব। চিনিটা গললে তারপর আমি বড়াটা বানাবো। আমি চিনি, নারিকেল আর তাল মিক্স করে রেখে দিয়েছিলাম, গলে গিয়েছে।
চাঁদটা একটু নিলে বন্ধু জোছনা ফুরায় রে, এমন হলে নিশি ধরে রাখি কি করে।
আপনারা গামছা দিয়ে মাখাইতে দিবেন। বড়াটা দেখতেই পাচ্ছেন অনেক মুচমুচে।
চাঁদটা একটু নিলে বন্ধু জোছনা ফুরায় রে, এমন হলে নিশি ধরে রাখি কি করে।
আপনারা চাইলে আপনারা ময়দা দিতে পারেন, পারেন,
ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
সমস্যা হবে না। আমি আপনাদের ভিডিওটা দেখিয়ে দেবো বানানো মাখানো হয়ে গেছে।
ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
বড়াটা দিয়ে দিচ্ছি।
ও চাঁদটা একটু নিলে বন্ধু জোছনা ফুরায় রে, এমন হলে নিশি ধরে রাখি কি করে।
বানাবো।
চাঁদটা একটু নিলে বন্ধু জোছনা ফুরায় রে, এমন হলে নিশি ধরে রাখি কি করে।
দেখুন আপনারা ভিডিও ভিডিও করে দিব।
ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে। ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
এটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছি আপনাদের ভিডিওটা দেখানোর জন্য, তারপর দেখিয়ে দিলাম। এই দেখুন বড়াটার লুক।
দুঃখ সুখ দুইজনে রইতে না চায় এক মনে, দুঃখ না হয় রাখলাম আমি সুখ তুই রাখিস রে।
আমি বড়াগুলো তুলে নেব। বড়াগুলো হয়ে গেছে। কালার হলে আপনাদের কেমন লাগবে?
দুঃখ সুখ দুইজনে রইতে না চায় এক মনে, দুঃখ না হয় রাখলাম আমি সুখ তুই রাখিস রে।
এটা ভেজে নিচ্ছি।
বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে। ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
এবার আমি আর দেখিয়ে দেবো। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে বড়াটা দিচ্ছি, এই জন্য ক্যামেরাটা একটু লাড়াচাড়া করতেছি।
এক নদীর দুই কূলে ছেয়ে গেছে ফুলে ফুলে, ফুলে বিনা নদী নিবি ভেবে দেখিস রে। এক নদীর দুই কূলে ছেয়ে গেছে ফুলে ফুলে, ফুলে বিনা নদী নিবি ভেবে দেখিস রে। বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
Like, comment, share.
ও বন্ধু রাখিস রে তুই একটু নিশি তোর চোখেতে ধরে।
বানাই।
ও চাঁদটা একটু নিলে বন্ধু জোছনা ফুরায় রে, এমন হলে নিশি ধরে রাখি কি করে।